আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাক আউুবিল্লাহ মিনা সঈত বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত দর্শক পবিত্র ঈদ মিলাদুল্নবী সাল্লাহ আলী ওসাল্লাম এটা মুমিন হৃদয়ের একটি ভালোবাসার অনুষ্ঠানের নাম এটা কেন পালন করবো কী জন্য পালন করব এখানে ফায়দা আমাদের কী এই দিনের বা এই অনুষ্ঠানের গুরুত্বটাই কতটুকু হাজারো প্রশ্ন অনেকের মনে আসে সকল প্রশ্নের জবাব একটি জায়গায় এবং সেটা হল রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী এ কথার মধ্যে তো কারো কোনো দ্বিমত থাকার কথা নয় যেখানে আল্লাহ পাক রব্বুল বলেছেন ওয়ারা রাফানা লাকাদিকরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি আপনার জন্য আপনার মর্যাদাকে উপরে তুলেছি কতটা উপরে তুলেছেন এটা কিন্তু সীমা বলেননি তৃতীয় পাড়ার প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া রাফানা ওয়া রাফা بعضهم درجات একজন নবী অর্থাৎ আমাদের পেয়ারা নবীরসুলে করিম সল্লাহ আলী তার মর্যাদা আল্লাহ অনেক উপরে তুলেছেন অনেক উপরে সবার উপরে মর্যাদা দিয়েছেন যাকে তিনি আমাদের পেয়ারা নবীরসুলে করিম সল্লাহ আলীউসাল্লাম এখন এই বিষয়টি যখন একটা মীমাংসিত বিষয় যে সৃষ্টির মধ্যে সবার উপরে যার স্থান তিনি হলেন আমাদের নবী সবার উপরে মর্যাদা যার তিনি হলেন আমাদের নবী তখন তার আগমনটাও তো সৃষ্টির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে কারণ আগমনের গুরুত্ব নির্ধারিত হয় যিনি এসেছেন তার মর্যাদার উপরে তার মর্যাদা যত বেশি তার আগমনের মর্যাদাও তত বেশি নবী আদম আলী ইসলামের কথাই যদি বলি তাকে আল্লাহ সৃষ্টি করেছেন শুক্রবার এবং তার ইন্তেকালও হয়েছে শুক্রবার শুক্রবার দিন সে কারণে সাপ্তাহিক ঈদের দিন হয়ে গেছে এবং এটাকে সৈয়দুল আয়াম বলা হয়েছে সকল দিনের সাপ্তাহে শ্রেষ্ঠ দিন বলা হয়েছে এবার একটু ভাবুন তো হজরত আদম আলি তার মর্যাদার কারণে শুক্রবার দিন যদি সৈয়দুল আয়াম হয় সকল দিনের সেরা দিন হয় সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হয় ঈদের দিন হয় তাহলে যেই নবী পেয়ারা নবী রহমতুল্লিল আলমিন শুধু আদম নয় সকল নবীদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ সেই নবীর আগমনটা এটা কতটা গুরুত্বপূর্ণ হবে শত হাজার ঈদ থেকেও আরও বেশি গুরুত্বপূর্ণ হবে কারণ নবী আদম থেকেও আমাদের নবী অনেক অনেক বেশি মর্যাদার আসলে এ কথাগুলো বুঝার জন্য আমাদের খুব বেশি শিক্ষিত হতে হয় না যেটা প্রয়োজন সেটা হল ভালোবাসা এবং ইমান নবীজির প্রতি শ্রদ্ধা ভালোবাসা যদি থাকে তাহলে আমরা এই কথাগুলো নিশ্চয়ই খুব সহজেই অনুধাবন করতে পারি আসমান থেকে খাবার এসেছে নবী ইসা আলহিসাম দোয়া করেছেন আল্লাহ তুমি আমাদের জন্য খাবার দাও এবং ঘোষণা করেছেন এই জান্নাতি খাবার যদি আসে এটা আমাদের পূর্বের পরের সবার জন্য ঈদ হবে একটু জান্নাতি খাবার নিশ্চয়ই নিয়ামত তো এটা যদি কোরআনের ভাষায় ঈদ হতে পারে আমাদের পেয়ারা নবীর মর্যাদা জান্নাতি খাবার কোনো তুলনা হয় জান্নাত তাও তো তুলনা হয় না সৃষ্টির কারো সাথেই কোনো তুলনা হয় না ইমাম সরফুদ্দিন বুসির রমত্তলায় বলেছেন যে মুনাজাহুন আন শরিক ইন ফি মহাসিনিহি বা হোসনে হরুল হুসনে ফিহি গৈরু মুন অর্থাৎ যেই মর্যাদা যেই সম্মান পেয়ারা নবী রসুল করিম সাল্লাহ আলী আসাল্লামকে দেয়া হয়েছে এই সম্মান এবং মর্যাদায় তিনি অনন্য অদ্বিতীয় এখানে কোনো শরিক নাই সকল নবী এবং রসুল থেকে অনেক উপরে সকল সৃষ্টি থেকে অনেক উপরে তো জান্নাতি খাবার যদি ঈদ হতে পারে ঈদের উপলক্ষ হতে পারে আমাদের নবী সকল নেয়ামতের মূল ওনার আগমনটাকে আমাদের জন্য পরম আনন্দের হবে না শুধু দর্শক এ কথাগুলোই তো বলছি আমরা সুরাই ইউনুসে কি আছে রহমাতিহি আপনি বলে দিন আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত পেয়ে তারা যেন খুশি উদযাপন করে এই আয়াতের বর্ণনা শৈলী রচনা শৈলী মানে প্রয়োগ শৈলী যেটা আছে অনেকগুলো হাসর তথা সীমাবদ্ধতা আছে যার অর্থ হয়েই যদি আনন্দ উদযাপন করতেই চাও আল্লাহর অনুগ্রহে করো যদি আনন্দ উদযাপন করতেই চাও আল্লাহর রহমত পেয়ে করো এখন আল্লাহর রহমত কি অন্য আয়াত সেই প্রশ্নেরও জবাব দিয়ে দিচ্ছে ওয়ামা রহমত করিম আলা মিন বলেছেন আর এই আয়াতে রহমত পেয়ে খুশি উদযাপন করার কথা বলেছেন তার মানে যদি খুশি উদযাপন করতেই চাও তাহলে রহমতুল্লাহ আলমিনকে পেয়ে খুশি উদযাপন করো আর কি অস্পষ্টতা আছে সেখানে বলুন তো আর কোনো অস্পষ্টতা কি থাকে দুটি আয়াত যোগ করলে রেজাল্ট বের হয় একেবারে সহজ সরলীকরণ রেজাল্ট পেয়ারা নবী রহমতুল আলমিন কি পেয়ে খুশি উদযাপন করা কোরআনে করিমের নির্দেশ এছাড়াও সুরত ছয় নম্বর আয়াতে নবী ঈসা আলহিসের আরেকটি কথা আল্লাপাক রব্বুল আলমিন খুট করেছেন তিনি অগ্রিম বার্তা দিয়েছেন বার্তা নয় সুসংবাদ দিয়েছেন সুসংবাদ মানে খুশির সংবাদ কি সেই খুশির সংবাদ কি সেই আনন্দের সংবাদ যেটা নবী ঈসা আপনকে দিয়েছেন বলেছেন বেরসুল ইয়াতি মিমবাদি ইসমু আহমদ একজন সম্মানিত রসুলের আগমন এই খুশির বার্তা দিচ্ছি আমি একজন সম্মানিত রসুলের আগমন আমার পরে হবে যার নাম হবে আহমদ এটা খুশির সংবাদ এটা আনন্দের বার্তা নবী ঈশা নবী আসার আগে নবীর আগমনের সংবাদটাকে আনন্দের বলেছেন আর কি অস্পষ্টতা থাকতে পারে নবীর আগমনটা আমাদের জন্য খুশি আমাদের জন্য আনন্দের সুরা ইউনুসে আল্লাহ বলেছেন ফাল রাহু সুরাত উস্তফের মধ্যে আল্লাহ বলেছেন এটা আনন্দের সংবাদ এটার নাম ঈদ এ মিলাদুল নবী সল্লাহ আলিয়াসাল্লাম রসুল করিম সল্লাহ আলী পৃথিবীতে শুভাগমনের আনন্দ আসলেই প্রিয়দর্শক যিনি না হলে কুল কুলকায়নাথের কিছুই আল্লাপাক সৃষ্টি করতেন না তার আগমনটা সর্বোচ্চ গুরুত্বের কারণ তিনি সর্বোচ্চ মর্যাদার হ্যাঁ সেই গুরুত্বটা কার কাছে পাবে যার কাছে পেয়ারা নবীর সরেকেরিম সল্লুসাল্লামার গুরুত্ব আছে এখানে বেদাতের ফত অবান্তর একেবারেই অবান্তর একেবারেই যায় না কারণ রসুল করিম সাল আলী নিজেই যখন এই দিনটাকে গুরুত্ব দিয়েছেন কিভাবে প্রতি সপ্তাহে একবার রোজা পালন করে ইবাদত করে সাহি বুখারি শরীফের সেই রেফারেন্সটি তো নিশ্চয়ই আপনাদের অনেকের জানা আবুল হাব ভাতিজা হিসাবে নবীর জন্মের আনন্দে খুশি হয়ে নিজের এই আঙ্গুল দিয়ে ইশারা করে তারই কৃতদাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলেন কাফের এবং কাফেরদের কোনো আমলের পুরস্কার আখেরাতে নাই কিন্তু কাজটা যখন নবীর জন্য তখন এই নীতিমালাও ব্রেক হয়ে গেছে আল্লাপাক রব্বুল আলমী নবীর খাতিরে আবুল আহাবকে জাহান নামের শাস্তি দিয়েও প্রতি সপ্তাহে মঙ্গলবারে নয় রোববারেও নয় সোমবারে যে পেয়ারা পেয়ারা রসুল করিম সাল্লাহ এসেছেন ঠিক সেদিন কি বোঝা গেল সেই দিনের গুরুত্ব আল্লাহ দিয়েছেন এবং দিচ্ছেন কাকে যে জাহান্ন এবং কাফের অবস্থায় যে মৃত্যুবরণ করেছে তাকেও কিন্তু মাহরুম করছেন না তাকেও পুরস্কার দিচ্ছেন নবীর আগমনের আনন্দটা উদযাপন করার কারণে আনন্দিত হওয়ার কারণে নাসির উদ্দিন জগৎ বিখ্যাত একজন মহাদেশ ঠিক এই রেফারেন্সের আলোকে তিনি বলেছেন একজন কাফেরও যদি নবীর শুভাগমনে আনন্দিত হয়ে পুরস্কৃত হতে পারে জাহান নামে থেকেও তো একজন ইমানদার নবীর শুভাগমনকে যদি সেলিব্রেট করে আনন্দিত হয় খুশি উদযাপন করে তাহলে তার পুরস্কার তো জান্নাত ছাড়া আর কিছুই নয় এবং এখানে কোনো অস্পষ্টতা থাকার কথা নয় কাফের হয়েও যদি পুরস্কৃত হয় আর সে তো নবী হিসাবে সেলিব্রেট করেনি ভাতিজা হিসাবে করেছে আমরা তো নবী হিসাবে সেলিব্রেট করছি আনন্দিত হচ্ছি আমাদের প্রাণের নবী আমাদের জানের নবী আমাদের ভালোবাসার নবী কুলকায়নাথের নবী তার আগমনটাকে আমরা খুশির এবং আনন্দের উদযাপন করছি তাহলে এখানে আমাদের পুরস্কারটা কি হতে পারে ইমাম নাসির উদ্দিন দেমস্কি রহমতুল্লাহ আলী বলেছেন একমাত্র জান্নাত ঈদ এ করলে জান্নাত পাওয়া যায় এটাই হল বুজুর্গ ওলামা একরাম হকানি ওলামা একরামের ফাতোয়া সুদি দর্শক কথা বললে আরো অনেক কথা আছে কোরআনে করিম হাদিস শরীফ এবং মহাদ্দিসিন মুফাসরিন যারা তাদের বক্তব্যগুলো যদি কোট করতে যায় তাহলে অনেক সময়ের প্রয়োজন আসলে এতটুকুতেই আমাদের বোঝার জন্য যথেষ্ট করিম কীম সাল আলীউসাল্লাম তিনি যেহেতু আল্লাহর সৃষ্টি জগতের রহমত স্বরূপ এসেছেন তার আগমনটা আমাদের সবার জন্যই আনন্দের আজকে বিশ্বময় ঈদ এ মিলাদ নবী সাল এক একসময় আমাদেরকে জিজ্ঞেস করা হতো যে ঈদ ই মিলাদ কোথায় কোথায় হয় এখন এই প্রযুক্তির যুগে আমরা যদি একটু ক্লিক করি এক ক্লিকে আপনি পেয়ে যাচ্ছেন যে সারা পৃথিবী ময় মিলাদুন্নবী হয় এখন কিন্তু প্রশ্নটা উল্টে গেছে কোথায় কোথায় হয় প্রশ্ন এই নয় কোথায় কোথায় হয় না প্রশ্ন হলে এই সারা পৃথিবীতে যেখানে মুসলমান আছে সেখানেই পেয়ারা নবীর ঈদ এ মিলাদ হয় একটু চোখ কান খোলা রাখলেই আমরা বুঝতে পারব এবং এটাই হবে এটাই হওয়ার কথা আল্লাহ কি বলেছেন আল্লাহ আমি আপনার খাতিরে আপনার স্মরণটাকে সমুন্নত করেছি পাক রব্বুল আলমীন যার জিকিরকে সমুন্নত করেন তার জিকির বিশ্বময় হবে সৃষ্টিময় হবে দুনিয়া এবং আখেরাতে সকল জায়গায় তারই আলোচনা হবে এবং আল্লাহ নিজেও তো ঘোষণা করেছেন ইদা জুকীর্তু জুকির্তা ইয়া রসুল আল্লাহ যখনই আমি আল্লাহকে স্মরণ করা হবে তখনই আপনি নবীকেও স্মরণ করা হবে এটাই শেষ কথা যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে নবীর নাম থাকবে যেখানে আল্লাহর স্মরণ হবে সেখানে নবীর স্মরণ হবে যেখানে আল্লাহর নামে স্লোগান হবে সেখানে নবীর নামে স্লোগান হবে যেখানে লা ইলাহ ইল্লাল্লাহ লেখা হবে সেখানে মোহাম্মদুর রসুরল্লাহ লেখা হবে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক নসিব করুন সবাইকে পবিত্র ঈদে মিলাদবী সাল্লাহ আলিয়াল্লামের শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম বরহমাতল্লা বরাকাতু